ইসলামে নাম রাখা ওয়াজিব অথবা কর্তব্য। প্রতিটি শিশুর জন্মের পর তার জন্য একটি সুন্দর ইসলামিক নাম রাখা প্রত্যেক মুসলিম পিতামাতার উপর ওয়াজিব কর্তব্য। এখানে ছেলে শিশুদের ইসলামিক পূর্ণাঙ্গ কিছু নাম দেওয়া হলো।
আলমাসউদ্দিন অর্থ দ্বীনের হীরক।
আরিফ মাহমুদ অর্থ প্রশংসিত বুদ্ধিমান। আশিক বিল্লাহ অর্থ আল্লাহর প্রেমিক। আদিল আহনাফ অর্থ ন্যায়পরায়ণ ধার্মিক। আনওয়ারুল আজিম অর্থ বিরাট জ্যোতিমালা। আব্দুল্লাহ আল মতি অর্থ আল্লাহর অনুগত বান্দা। আলমগীর কবির অর্থ বিশ্বজয়ী মহৎ। আলমগীর হুসাইন অর্থ উত্তম বিশ্বজয়ী। আহম্মদ আলী অর্থ উত্তম প্রশংসাকারী। আমজাদ হোসাইন অর্থ ধীর সুন্দর। আকবর আলী অর্থ বড় সুন্দর। আতহার আলী অর্থ অতি উন্নত পবিত্র। আমজাদ নাদিম অর্থ বেশি সম্মানিত সঙ্গী। আশরাফ হুসাইন অর্থ অত্যন্ত ভদ্র। আফিফুল ইসলাম অর্থ আধ্যাত্মিক জ্ঞান সম্পন্ন। আব্বাস আলী অর্থ শক্তিশালী বীর পুরুষ। আজিজুল হক অর্থ সৃষ্টিকর্তার প্রিয়। আজমল ফুয়াদ অর্থ অতি সৌন্দর্যময়। আজাহার উদ্দিন অর্থ ধর্মের ফুল সমূহ। আহম্মদ শিহাব অর্থ অতি প্রশংসাকারী তারকা। আবিদুল্লাহ অর্থ আল্লাহর ইবাদতকারী। আতিক আজিজ অর্থ দয়ালু ক্ষমতাবান। আতিক মোসাদ্দেক অর্থ সম্মানিত প্রত্যয়নকারী। আতিক হাবিব অর্থ সম্মানিত বন্ধু। আব্বাসউদ্দিন অর্থ দ্বীনের বীর পুরুষ। আরিফ সাদিক অর্থ সত্যবান জ্ঞানী। আরিফ জামাল অর্থ সৌন্দর্যময় তত্ত্বজ্ঞানী। আবু হানিফ অর্থ হানিফার পিতা। আনওয়ারুল হক অর্থ সত্যের জ্যোতিমালা।
আতহার ইশতিয়াক অর্থ অতি পবিত্র অনুরাগ।
আসির ফাইসাল অর্থ সম্মানিত বিচারক।
আনোয়ার হুসাইন অর্থ সুন্দর জ্যোতির সৌভাগ্যবান বান্দা।
আরিফ বখতিয়ার অর্থ তত্ত্বজ্ঞানী সৌভাগ্যবান। আজরাফ ফাহিম অর্থ সুচতুর বুদ্ধিমান।
আহমদ শরীফ অর্থাৎ অতি প্রশংসিত ভদ্র।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।